Welcome বন্ধুরা। তো আবারও চলে আসলাম ইউটিউব লাইভে। তো এটা হচ্ছে আমার ইউটিউব দ্বিতীয় লাইভ।
জীবনের কথা বলেন,
এটা হচ্ছে লাইভে আমার ইউটিউবে আসা দ্বিতীয় লাইভ। তো কিছু বাস্তব ঘটনা বলবো আপনাদের মাঝে।
জীবনের ঘটনা।
আর যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভে যুক্ত হন সবাই, আর লাইভটা যত পারেন শেয়ার করে দিন। তো লাইভে সবাই আমার লাইভে যুক্ত হন।
100 সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার এখন ইউটিউবে, যেহেতু আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, আমি আগের লাইভে বলেছিলাম এক মাসও হয় নাই চ্যানেলটা খুলছি। তো এটা হচ্ছে আমার ইসলামিক ভিডিও। আমি বলছি আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে সব ভিডিওর জন্য এসকে সালমান খান কিংকং। আর এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল এসকে, না এটা হচ্ছে Salman Islamic 25। তো এটা আমার শুধু ইসলামিক ভিডিওর জন্য, দোয়া এবং গজল, ইসলামিক সবকিছুর জন্য। তো এটা যেহেতু এক মাস হয়নি চ্যানেলটা খুলছি, তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এখন 99টা সাবস্ক্রাইব হয়েছে, একটা বাকি আছে 100 হইতে। তো আশা করি আজকের এই লাইভের মাধ্যমে আমার বেশি ইচ্ছে নেই, আমি একবারে বেশি বেশি চাবো আপনার কাছে তেমন না, আস্তে আস্তেই আমি বড় হই, সমস্যা নেই, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আমারও একদিন হবে, বরং আইডিটা বড় হবে। তো এই জন্য আমি জাস্ট এই লাইভের কারণে আমি একটাই চাইতেছি, বেশি যদি আপনারা দেন তো আলহামদুলিল্লাহ ভালো। তো অবশ্যই আমি চাইতেছি এই লাইভের মাধ্যমে অন্তত আর একটা সাবস্ক্রাইবারে 100টা হয়, মানে এই লাইভের কারণে 100 মিল হয়। তো আজকে যারা আমার নতুন ইউজার, অবশ্যই নতুন যারা আমার আইডিতে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো অলরেডি আমার লাইভে একজন ভাই যুক্ত হয়ে গেছে, শাহরিয়ার ফ্যাক্ট 24। তো শাহরিয়ার ফ্যাক্ট 24 এই আইডি যারা চিনেন না অবশ্য অনেকেই চিনবেন ভাইয়ের আইডিটা, আর যারা চিনেন না অবশ্যই আজকে থেকে সাবস্ক্রাইব করে আইডিতে যুক্ত হবেন, কারণ এই আইডিতে সব ফ্যাক্ট ভিডিওগুলো আপলোড হয়, খুবই সুন্দর অসাধারণ ভিডিওগুলো উপহার দেয় ভাই। তো সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ওনার ভিডিওগুলো দেখবেন আমার ভিডিওর পাশাপাশি। ওনার ভিডিওগুলো খুবই সুন্দর হয়, ফ্যাক্ট ভিডিওগুলা অসাধারণ ভিডিও, মানে খুবই সুন্দর ভিডিও উপহার দেয়। তো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, ভিডিওগুলো খুবই সুন্দর। তো ভাই আমাকে বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর রাত্রে তো প্রায় 10টা বেজে গেছে, কিছু মিনিট বাকি, তো ডিনার করছেন কিনা অবশ্যই জানাবেন। তো লাইভে এখনো যারা যুক্ত হননি ভাই আপনিও লাইভটা শেয়ার করে দিন, সবাই যুক্ত হতে পারবে। তো এখন অলরেডি আরেকজন যুক্ত হয়েছে আজকে, শাহনাজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিন যাতে সবাই যুক্ত হতে পারে। তো এখন কিছু বেশি কথায় চলে যাই।
তো বর্তমানে মানে একটা সময় ছিল আগে 1900 কি কোনো সাল না, মানে আগেই নানা নানি দাদা দাদি সবারই মানে তার ছেলে মেয়ের সন্তান, মানে তার ছেলে মেয়ের সন্তান তো অবশ্যই নাতিপুতি, নানা নানি দাদা দাদিদের। তো তখন ছোট বড় কোনো বাক ছিল না, নানা নানি দাদা দাদি সব তারা তার নাতি নাতনিদের খুবই ভালোবাসতো, আদর করতো। এখনো করে না এটা বললে ভুল, এখনো করে। কিন্তু বর্তমান যুগে এসে যা দাঁড়াইছে, এখন হচ্ছে হিসাবটা বাঘ হয়ে গেছে। মানে প্রতি নাতি নাতনিদের যেমন আলাদা আলাদা ভাগ করা, মানে এখনকার আদরের সিস্টেমটাই ওইভাবে বোঝা যায় যে ভাগ করা, তাকে এতটুকু আদর করবো, তাকে একটু বেশি করবো, তাকে একটু কম করবো, তারে করতামই না, আর তাকে একবার বইরা বইরা দেবো, এরকম আদর। মানে বর্তমান পরিস্থিতি এরকম আর কি। তো আমি সব ভিডিওতে একটা কথাই বলি, আমি কখনো ফালতু কথা বলি না, আমার কথার সাথে বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন। তো আমার এই কথাটার সাথে অবশ্যই বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন মিল আছে কিনা। বর্তমান যুগে দাদা দাদি নানা নানিদের তাদের নাতিদের আদরও ভাগ করা, অবশ্যই মিলিয়ে দেখবেন আমার কথায় মিল পান কিনা। তো আমাদের এরই মধ্যে শাহরিয়া শর্ট ফিল্ম আরেকটা আইডি যুক্ত হয়েছে। তো এই শাহরিয়া শর্ট ফিল্ম এই ভিডিও, এই আইডিটাও খুবই অসাধারণ আইডি। এই আইডির ভিতরেও খুবই মানে শর্ট ফিল্মগুলা অনেক ধরনের মুভি, বিদেশি, চায়না, সার্ভাইভাল মুভি, খুবই অসাধারণ অসাধারণ মুভির শর্ট ফিল্মগুলো আপলোড হয়, খুবই সুন্দর। তো আমার ইউজার সাবস্ক্রাইব ভাইয়েরা অবশ্যই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ওনার পাশে থাকবেন। ওনার ভিডিওগুলো খুবই অসাধারণ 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 ভিডিওগুলো আমাদের গিফট দিয়ে থাকে, খুবই উপহার দেয়, খুবই সুন্দর ভিডিও, এগুলো দেখতে পারেন। আর এসকে শাহনাজ আইডিটা যেটা, ওনার আইডিটাও তো খুবই অসাধারণ। উনি ইসলামিক ভিডিও ছাড়েন, যত প্রকার একটা অন্য ভিডিও দেখাতে পারবেন না আল্লাহর রহমতে ওনার সব ভিডিও ইসলামিক, এমনকি উনি নিজেও ইসলামিক ভিডিও করেন এবং ইসলামিক ভিডিও ছাড়েন, খুবই সুন্দর। ওনার আইডিটাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওনার ভিডিওগুলো খুবই ভালো। কোনো ইসলামিক দোয়া গজল কিছু শুনতে হলে মানে মন খারাপ থাকলে ওনারা এই চ্যানেল এসকে শাহনাজ চ্যানেলটাই ঘুরে আসলে মনটা ভালো হয়ে যাবে। ইসলামিক যেহেতু ভিডিও খুবই সুন্দর, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। তো আমার কাছে এই তিনোটা Shahria fact 24, Shahria short film, SK Shahnaz, তিনোটা চ্যানেলই আমার সাবস্ক্রাইব ভাইয়েরা সবাই ঘুরে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর ভিডিও তারা আমাদেরকে উপহার দিয়ে থাকে। তো শাহরিয়া শর্ট ফিল্ম থেকে ভাইয়া আমাকে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর ভাই আমাকে ধন্যবাদ দিছে যেহেতু তার চ্যানেলের কথা বলছে। অবশ্যই ভাই এটাই বলছি কি, এটা বাস্তব কথা, আপনার ভিডিওগুলো আসলেই খুবই সুন্দর হয়, আমার থেকে অনেকই ভালো লাগে। এই জন্য সবার কাছে, আমার বন্ধুদের কাছে, আমার সাবস্ক্রাইবারদের কাছে বললাম যাতে তারাও দেখে খুবই ভালো পায়, কারণ আপনার ভিডিওগুলো আসলেই খুবই সুন্দর হয়। তো এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, অবশ্যই আপনার ভিডিওগুলো সুন্দর হয় সেই জন্যই বললাম।
তো এই গেল একটা ঘটনা যেটা বললাম। তো এরকম কিছু বেশ কিছু ঘটনা আছে। আচ্ছা, এর ভিতরে আরেকটা বলি, ধৈর্য শক্তি। ধৈর্য শক্তি হচ্ছে খুবই মানে আমাদের ইসলামে বর্তমানে যদি আমরা এখন প্রশ্ন করি, বর্তমান যুগে যদি এখন প্রশ্ন করি একটা ছোট বাচ্চাকেও করি একই উত্তর, একজন মুরব্বিও সেই উত্তর দিতে পারবে না। অবশ্য যদি দেই একই উত্তর আসবে, যদি দেয়ও। মনে করেন আমি প্রশ্ন করলাম যে বর্তমান যুগে সবচেয়ে শক্তিশালী কে? তো আগে একটা সময় ছিল, আগের দিনে মানুষ কৃষকরা শক্তিশালী বা আগে যে শক্তি ছিল ওইরকম শক্তি। বর্তমানে এই উত্তরটা একটাই উত্তর হয়, টাকা। যে টাকা আছে তার শক্তি বেশি। হ্যাঁ, বর্তমান পরিস্থিতিটা, বর্তমানে বাস্তবতাটা এত শক্ত, এত মজবুত হয়ে দাঁড়াইছে। আসলে এটা ঠিক। তো এটা ঠিক। আহ এটা বাস্তব, এটার সাথে কোনো বেযুক্তি করতে চাচ্ছি না। এটা কিন্তু বাস্তব, এটার সাথে মিল আছে যে টাকাই বর্তমানে সবচেয়ে বড় শক্তি। টাকা ছাড়া কোনো দাম নেই। কিন্তু এই সেম প্রশ্ন যদি আমরা ইসলামের কায়দায় মনে করেন আমরা মানে নবীজিদের, আমরা নবী যেহেতু আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার উম্মত, উনি হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ প্রিয় নবীজির আমরা উম্মত। সেই হিসেবে যদি চিন্তা করে আমরা বিবেচনা করি যে তাহলে উনার দেখানো রাস্তার পথে আমরা চলি, সেই পথে যদি আমরা চিন্তা করে বলি যে বর্তমান যুগে সবচেয়ে শক্তিশালী কে? এই উত্তরটা পিচ্ছে কেন? একজন বর্তমানে একজন মুরব্বিও আমার যতটুকু জানা মতে দিতে পারবে না। কারণ এই উত্তরটা <clears throat> হচ্ছে মানে অনেকে ধারণা রাখে না যে এই উত্তরটা এমন হইতে পারে, এই আরকি। কিন্তু উত্তরটা হবে এমন যে ধৈর্য। যার যত ধৈর্য ধরে রাখতে পারে, প্রচুর ধৈর্য আছে যার, যে ধৈর্যর ক্ষমতা আছে তার থেকে শক্তিমান, তার চেয়ে শক্তিশালী আর কিছুই হতে পারে না। ধৈর্য হচ্ছে সবচেয়ে শক্তিশালী। তো বর্তমানে যে পরিস্থিতি, একজন এখনকার জেনারেশনের যে ছেলেমেয়েরা দেখবেন তেমন ইয়া না, মানে এত ভদ্র হয় না, মানে কাদের সাথে কিভাবে কথা বলতে হয় ঐরকমই আর জেনারেশন থাকে না। আবার অনেকে ভালো হয়। এই সবটা একজনের জন্য তো সব খারাপ বলা যায় না। তো এই আরকি সব মিলিয়ে ঝিলিয়ে আছে। তো এর ভিতরে আপনার ফ্রেন্ড সার্কেলই দেখবেন কিছু ছোট ভাই ব্রাদার আছে, তুমি কইরা বা তুই কইরা বলবো বা ফ্রেন্ডলি চলতে চাইবো। যদি এটা আপনি মাইনা নিতে পারেন তো ভালো, ধৈর্য ধরে মানবেন। যদি মাইনা নিতে পারেন না, তাহলে অবশ্যই আগে ওনার সাথে রাগারাগি না কইরা ওর সাথে আগে বুঝাইবেন যে দেখো তুমি আমার ছোট, তুমি এইভাবে আমার বইলো না আমার ফ্রেন্ড সার্কেলের সামনে, তাহলে এটা খারাপ দেখায় না। তুমি আমাকে বড় হিসেবে সম্মান দিও। আর সম্মান না দিতে পারলে দরকার হয় তুমি ওগো সামনে আইও না। ভালো করে বুঝাইলেন, যদি ও না মানে না, হ্যাঁ আরো যদি দেমাক পাওয়ার দেখায় না আমার এটা আছে এটা আছে, আর তুই কয়দিনের বড় আমি তোরে মানি না, এনতেন যদি কয়, তাহলে আরেকটা অপশন আছে, আপনি ধৈর্য একবার দিয়ে আরেকবার ধৈর্য ধরে বলবেন, তাহলে তোর সাথে আর কোনো ইয়া নাই, তুই আমার লগে কথাই কইস না, যা। এই দ্বিতীয় ভাবে ধৈর্য ধরবেন। পরেও যদি না মানে তাহলে হয়তো অন্য বিষয়।
তো ঝামেলা কোনো করার দরকার নেই, যদি আপনি ধৈর্য ধরে তার সাথে সম্পর্ক নষ্ট করে দেন, এটাই অনেক কিছু। ফর এক্সাম্পল দেখাই আমাকে দিয়ে, আমার এলাকায় যে আমার এই এলাকার অনেক ফ্রেন্ড আছে। তো এই এলাকার যে কয়টা ফ্রেন্ড, ওরা একটু আমার ফ্রেন্ড বলতে সবই ছোট, আর কিছু আছে বড়। আর আমার এমনি স্কুল কলেজে যারা আছে ওরা কিছু ফ্রেন্ড আছে, কিছু ছোট ভাই ব্রাদার, কিন্তু একলগে পড়ছি যেহেতু তারা ফ্রেন্ডলি চলে, যেহেতু আমি 2 বছর গ্যাপে পড়ছি। তো এলাকার গুলোই দেখাই। এখানে একটা টিম ছিল তাদের, জুবায়ের, তাওহিদ, আজমির, নয়ন, তারপরে ইমন, নাবিল। তো ওদের একটা টিম। তো এর ভিতরে নয়নে প্রায় আমার কাছাকাছি ফ্রেন্ড, তাও কিছু ছোট হইব, কিন্তু ছোটবেলাতে ওর লগে চলি তো এই আর কি ফ্রেন্ডলি চলি, তাও ছোট হইব। কিন্তু আরেকজন আছে ইমন, ও আমার, ও আর আমি, ও আমার, ওকে দেখতে হয়তো আপনার ছোট আগে দেখা যেত, বাট এখন একটু বড়ই হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছে। কিন্তু ও আর আমি হচ্ছে সেম এজের, ও আমার বন্ধু। তাছাড়া এই তাওহিদ, আজমির, নাবিল, জুবায়ের, ওরা সবাই ছোট। ছোট বলতে আমি কতটা ছোট দেখেন, এই নাবিল, আজমির, তারপরে ওরা হচ্ছে আমার ছোট ভাইয়ের সমান বা তার থেকে একটু বড়, আমার থেকে ছোট। আর আমার ছোট ভাই আর আমার ভিতরে 4 বছর 4 দিনের ডিফারেন্স, তো তার থেকে একটু বড় এই আর কি। তাহলে ওগুলোকে এরকম প্রায় 3 বছর 2.5 বছর এরকম ছোট হইব, কতটা ছোট। তাও ওই যে ওইখানে যখন নাবিল যে পোলাটা, ও কখনো আমারে এমনি বাইটেই বলে না, বাট সালমান বলে ঠিক আছে, কিন্তু তুই তাই বলে না, আর তুমি করেই বলে এই। তারপরে তাওহিদ আছে, আজমির আছে, ওরা আছে, তুই করি ফ্রেন্ডলি চলে। তো আমি তেমন কিছু করি না, এটা হচ্ছে যে যে নিজের ভিতরে যে যেভাবে মাইনা নিতে পারে, না মানলে বইলে দিব যে তোরা ছোট বলিস না, বা দরকার হয় ই নেই, এই আর কি। মানে এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে যারা মাইনা নিতে পারেন যে না থাক বলুক সমস্যা নাই, তো সমস্যা নেই। আর যদি সমস্যা লাগে তখন বলবেন যে তোরা এইভাবে বলিস না, আমার এই একটা সমস্যা, আপনার সমস্যাটা জানাবেন। এটাই হচ্ছে মানে ধৈর্য ধইরা এই জিনিসটা করা, শুধু শুধু ঝামেলা করা, এই তুই এইভাবে কসকে লেগা, এই গ্যাঞ্জাম করা, এগুলা কোনো কথা না। তো ধৈর্য ধরে কাজ করা, ধৈর্য ধরে রাখলে অবশ্যই সব কাজেরই সমাধান আছে। অবশ্যই আমাদের ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। তো আমার এই যে আমি যেটা আপনাদের মাঝে বলছিলাম, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, <clears throat> এই যে সেটা হচ্ছে এটা SK Salman Khan King Kong, এই যে এটা হ্যালো ব্রাদার, এটা আমি কমেন্ট কইরা আপ করছি যাতে আপনাদের মাঝে আর কি চ্যানেলটা আমার দেখতে পারেন, যে আমার ইসলামিক চ্যানেল তো এটা, আর এই যে এটা হচ্ছে আমার আগের চ্যানেল, এটার ভিতর সব ধরনের ভিডিও পাবেন। তো বন্ধুরা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এটাও সাবস্ক্রাইব করে রাখবেন, SK Salman Khan King Kong. তো শাহরিয়ার ফ্যাক্ট দিছে, ঘুম পাচ্ছে আমার, আজকে আপনার লাইভটা দেখে ঘুমাবো, আপনার ঘটনা ভালো লাগছে তাই। হ্যাঁ, তাহলে সমস্যা নেই, আমিও লাইভটা বেশি বড় করব না, কারণ আমি কিছুক্ষণের মধ্যে ফেসবুকে লাইভে যুক্ত হতে হবে, এই জন্য আমি ইউটিউব লাইভটা শেষ করে দিচ্ছি। আর ধন্যবাদ আবার লাইভগুলো দেখার জন্য তোমাকে।
একটু পরে শেষ করো।
তো দুইটা ঘটনা বললাম মানে বাস্তবের সাথে মিলিয়ে, তারপরে আর কি বলা যায়। তো সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আমি যে ঘটনাগুলা বলি এক্সাম্পল দিয়েই, তো সবগুলার সাথে মিলে দেখবেন। আর এখন যেটা বললাম যে ওই ফ্রেন্ড সার্কেলের, এটা জাস্ট আমি এক্সাম্পল দিলাম ওদের দিয়ে আপনাদের বোঝানোর জন্য, তেমন কোনো সিরিয়াস কিছুই না, তাদের দিয়ে জাস্ট বুঝাইলাম যে মাইনা নিলে ভালো, ধৈর্য ধারণ মানে ধৈর্য ধরে সব কাজের সমাধান আছে, জাস্ট ওইটা বোঝানোর জন্য বললাম এতটুকু। সেটা আমি ভেঙ্গে আপনাদের বইলা দিলাম এই এক্সাম্পলটা দিয়ে, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে ধৈর্য ধরে ও সমাধান করা যায়, এই আর কি। তো শাহরিয়ার ফ্যাক্ট ফিল্ম, যেটা ওই যে শাহরিয়ার শর্ট ফিল্ম যে চ্যানেলটা বললাম, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সেই ভাইটা আমাদের খুবই সুন্দর সুন্দর শর্ট ফিল্ম উপহার দেয়। ভাই এখন বিদায় নিবে, শুভরাত্রি। হ্যাঁ ভাই আমিও বিদায় নিব, শুভরাত্রি তোমাকেও। আর এসকে শাহনাজ, তো যে ওনার আইডিটাও খুবই সুন্দর ইসলামিক, আপনাদের বললাম মন ভালো হয়ে যায়, তো ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওনার ভিডিওগুলো খুবই সুন্দর। তো আপনাকেও শুভরাত্রি, ঘুমিয়ে যান। আমিও আপনাদের থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। শাহরিয়া ফ্যাক্ট 24, শুভরাত্রি তোমাকেও, শুভরাত্রি ভাইয়া। তো ওর ভিডিওগুলো ফ্যাক্ট ভিডিওগুলো হয়, আপনারা অবশ্যই ফ্যাক্ট ভিডিওগুলো দেখবেন।
জোয়ায় যে ডরে না, রয় সর্বশাসনে ভয় রক্ত শ্মশানে।
তো সবাই ভালো থাকবেন। আমার কল আসছে তো লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে রয় হিংস্র।